পিসা পাইছেন নি? গাইস, পিসা পিসা চলে গেছে। অনবরত রুটি শেখা চলছে, অনবরত। জামাই হচ্ছেন পিসা বাবু। এদিকে জেঠিমণি চলে এসেছেন, দেখুন মিষ্টি করাচ্ছেন।
পানিলা যাইছি তখন খাইতাম।
Hello guys, welcome to my new vlog. কেমন আছেন আপনারা সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো ভিডিওর শুরুতেই জানাই সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে হচ্ছে শুভ সংক্রান্তি, বছরে একবার সংক্রান্তি আসে। তো সংক্রান্তির সময় পিঠা পুলির আয়োজন ঘরে লেগেই থাকে, সেটা জানেন আপনারা, প্রতি বছরই এটা হয়, সবাই জানেন। আর এদিকে মা আমার জন্য সকালের নাস্তা তৈরি করে দিয়েছেন। নাস্তা বলতে কি, এটা হচ্ছে পাটিসাপটা, তিলুয়া, তারপর হচ্ছে চালের প্রসাদ, কমলা আর একটা বকফুল পিঠা। তো এটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করবো। আর এদিকে দেখুন ঘরে পিঠা তৈরি চলছে। তো আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য হচ্ছে চালের রুটি। চালের রুটি তৈরি হচ্ছে এদিকে। চালের রুটি বানিয়ে রেখেছিলেন, এখন সেঁকে দিচ্ছেন মা আমাকে। আর পিসিমণি অত আসেন, আপনারা জানেন সেটা। আর গাইস পিসিমণি চালের রুটি তৈরি করেছেন, মা বলছেন এটা।
পিসিমণি বানাইছে চালের রুটি।
তো সংক্রান্তির সময় অনেক রকমের পিঠা তৈরি হয়। অলরেডি গতকালকেও পিঠা তৈরি হয়েছে, আজকেও অলরেডি এখন পর্যন্ত হচ্ছে, আগামীকালকেও হবে। তো আগামীকালকে আমাদের বাসায় আসবেন অনেকে আসবেন, জেঠু জেঠিমণি, তারপর পিসিবাবু, তারাও আসার কথা, আসবেন হয়তো, জানেন না, আইবা নাকি দা?
হ্যাঁ,
গাইস কালকে গেস্ট আসবেন বাসায়। তো রান্না বান্না অলরেডি সকাল থেকে হচ্ছে। আজকে কি কি রান্না হচ্ছে?
আজকে তো নিরামিষ,
আজকে নিরামিষ রান্না হয়েছে। কি কি রান্না হয়েছে দেখানো একটু।
কালকে খাইছি চানা দিয়ে তরকারি,
গাইস দেখুন, ছানা দিয়ে আর আলু দিয়ে তরকারি, এটা হচ্ছে ডাল, তারপর
আলু দিয়ে আর ইয়ে কারি পাতা দিয়ে আলু দিয়ে
কারি পাতা দিয়ে আলু দিয়ে ডাল, তারপর হচ্ছে ভাজি টাজি, এগুলা দেখুন রান্না হয়েছে আজকে।
আর ডাল ভাত।
তো আজকে নিরামিষ যেহেতু, তাই সংক্রান্তির দিন নিরামিষ খাওয়া হয়, তাই এগুলো নিরামিষ আজকে রান্না হয়েছে আর কি। এই দেখুন গাইস, রুটি করতে গিয়ে পুড়ে গেছে।
লাল হয়ে যায়,
না আগুন তো কম আছে, আগুন তো বেশি নাই, তো চিমনি চালাও না কেন?
লাল হয়ে যায়।
গাইস দেখুন চিমনি ছাড়াই কিন্তু মা রান্না করছেন।
না বলি
চিমনি ছাড়া রান্না করলে কিচেনটা পুরো নষ্ট হয়ে যাবে কিন্তু, এই অবস্থা। আর যাই হোক, তো আমি এখন দেখুন ক্ষীরের পাটিসাপটা খাবো। ক্ষীরের পাটিসাপটা গাইস সত্যি অসাধারণ, খুব ভালো লাগে, একদম অর্গানিক ঘরে তৈরি পাটিসাপটা। বাইরে যেটা পাওয়া যায় এটা কিন্তু না গাইস, মায়ের হাতের তৈরি। গাইস এদিকে দেখুন কিভাবে চালের রুটি তৈরি করা চলছে, পিসিমণি আর মা মিলে তৈরি করছেন কিভাবে। অনেকগুলা চালের রুটি অলরেডি তৈরি হয়ে গেছে। এই দেখুন একদম এদিকে কিছু এদিকে কিছু আর তৈরি করছে তার চালের রুটি। গাইস আমাদের সংক্রান্তির স্পেশাল, মানে দেখো সংক্রান্তির স্পেশাল হচ্ছে তার চালের রুটি। তো এটার সাথে হবে মাছের মাথা দিয়ে ডাল, নাকি দা?
ডাল মাছ ভাজি, তারপরে
কিতাম
চিকেন হয়, চিকেন হয়।
ডাল, মাছ ভাজি, চিকেন, মানে সবজি টবজি এগুলা রান্না হয়, মাছ তরকারি এগুলা রান্না হয় আর কি। তো এগুলা মা আর পিসিমণি মিলে তৈরি করছিলেন এতক্ষণ ধরে। আর এদিকে দেখুন এগুলা হচ্ছে মালপোয়া, অনেক সুন্দর সুন্দর কিন্তু এক সাইজের মালপোয়া তৈরি হয়েছে, খেতে কিন্তু মজা লাগে। এটা গুড়ের না দেখো
খেজুরের গুড় দিয়া
গাইজ, এটা হচ্ছে খেজুরের গুড়ের মালপোয়া। এদিকে দেখুন বাবা বসে খাইতেছেন পিঠা, মালপোয়া পিঠা। আর সাথে দেখুন এটা, এটা দেখে এটার দিকে অবস্থা খারাপ হয়ে গেছে এখন তো।
দুপুরে বানাইছিলাম।
হ্যাঁ গাইজ, এগুলা দুপুরে তৈরি করেছিলেন তো, তাই একটু নরম হয়ে গেছে, ক্ষীরগুলা বেরিয়ে পড়েছে গাইজ সেটা ভেতর থেকে। যাই হোক, তারপরেও কিন্তু এটা খাওয়া যাবে, তবে মালপোয়াটা কিন্তু অসাধারণ লাগছে, আমার কাছে ভালো লাগছে। তো guys, this is next day morning. এদিকে রান্না বাড়া চলছে সংক্রান্তির উপলক্ষে। তো গাইস রান্না বাড়া হয়, গতকালকে কিন্তু নিরামিষ ছিল, আজকে আবার আমিষ রান্না হচ্ছে এদিকে। তো দেখুন কি কি রান্না হচ্ছে সীতারান্দায় মানে
মাছ গুলো কথা
গাইস দেখুন এটা হচ্ছে রুই মাছ, রুই মাছ না করবেন, ভাজি করে রেখেছেন। এখন এগুলা এদের মশলা টসলা দিয়ে এখন ভুনা হবে এটা রুই মাছটা। আর আর কি দাম
আর ওই ভিতরে গেছে
আর গাইস দেখুন ভিজে রেখেছেন চিতল মাছ, ভিজে রেখেছেন চিতল মাছ ভাজেনি না তরকারি, আর চিতল মাছের ভাজি হবে, ভিজে রেখেছেন।
কাজই করবো।
মাত্র শুরু হয়েছে রান্না বাড়া। মানে সংক্রান্তি মানে এই খাওয়া দাওয়া, মেইন কথা হচ্ছে সংক্রান্তি আলাদা তেমন কিছু না, ভালো ভালো খাওয়া দাওয়া, পিঠাপুলি খাওয়া, রুটি খাওয়া, এগুলা মানে এগুলাই হচ্ছে বিষয়। আর এদিকে মাছের মাথা দিয়ে ডাল রান্না হয়েছে, দেখা আপনাদেরকে এই দেখুন গাইস, একটা এক ডাল রান্না হয়েছে মাছের মাথা দিয়ে। তো আইবা নাকি তাই অফিসে ওদের আজকে
পিছিয়ে বাবু পিছিয়ে বাবু আইবা, তোমার মিষ্ট আইবা, যেতে আইবা,
গাইস পিসা বাবু পিসি বাবু তারা আসবেন, আহ জেঠিমণি জেঠু তারাও আসবেন আজকে। তো আমি ওই ভাই না আর নাই।
আইয়া ইয়া আইবা, মিয়া মিয়া তারা আইবা
ও আচ্ছা আচ্ছা, তো গাইস আমাদের মানে আর কি বাবার বন্ধু বান্ধবরা ওনারা রাত্রে আসবেন আর কি, একটু মানে খাওয়া দাওয়া করে যাবেন আর কিছু না। তো মা এদিকে সবকিছু অ্যারেঞ্জ করছেন। সংক্রান্তি বলে কথা, সংক্রান্তি এইভাবেই হয় আমাদের। আর দেখুন কন্টিনিউয়াসলি রুটি পিঠা তো আছে, রুটি কন্টিনিউয়াসলি আছে, তো শেখা হয়, ভালো লাগলেই খাওয়া এখান থেকে শুরু করে দেওয়া। এক কথায় সে জায়গায় যা যা আছে তা নিয়ে খাওয়া শুরু করে দেওয়া। হ্যাঁ, মানে যে সময় খেতে ইচ্ছা করছে, মানে খেতে ইচ্ছা করছে মানে এখান থেকে নিয়েই খাওয়া শুরু করে দেয়। এটা হচ্ছে সংক্রান্তি, আর কিছু না। আর এদিকে পিসিমণি আসা হেল্প হচ্ছে অনেকটাই, পিসিমণি ধোয়াধুয়ির কাজও করতেছেন। আর রিপন ভাই আজকে চলে গেছে বাড়িতে, মানে গতকালকে বাড়িতে চলে গেছে, ওরও তো গাইস সংক্রান্তি আছে, বাড়িতে গেছে, আজকে আবার চলে আসবে। আজকে হয় রিপন, রিপন ভাই আজকে চলে আসবে। তো এই হচ্ছে সংক্রান্তি, চাকর উপরে ঘুমাইতেছে। গাইস দেখুন পিসা ভাই শুননি গাইস, পিসা পিসা চলে গেছে। গাইস পিসা বাবু আর পিসা বাবু চলে এসেছেন। আর এদিকে এদিকে তিন চার যাওয়ার এটাই এই কো বল
তোমার মনে যাবে এই যে
<laughs> গাইস পিসি আর পিসি বাবু চলে এসেছেন।
ভালো আছেন নি? এখন চরণ তুলি দেই।
না,
হরে কৃষ্ণ, চরণ তুলি দেই।
গাইস ঢুমধাম চলতেছে। তো গাইস দেখে দেখুন এখন গল্প গুজব চলতেছে। বাবা আসছেন ঘরে পিসবাবুর সাথে, বাবা বসে গল্প করছেন, পিসিবাবু বসে আছেন সবাই মিলে। আর এদিকে মায়ের আর পিসিমণির কাজ গাইস আজকে কিচেনে সারাদিন। আজকের ব্লগটা আপনারা পুরোটাই দেখছেন কিচেনের মধ্যে। কিচেনের মধ্যে থাকা তো কথা গাইস, খাওয়া দাওয়া নিয়েই ব্লগ আজকে। সংক্রান্তি মানেই তো খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া নিয়ে খাওয়া দাওয়ার কাজ নিয়ে ব্যস্ত। আজকে রিপন ভাই চলে এসেছে। কিতা আমার সংক্রান্তি কেমন কাটছে বাড়ির? হ্যাঁ, একদিন দেখে এসেছেন না গাইস, অনেকদিন পর গিয়ে আজকে একদিন থেকে আসছে রিপন ভাই, মানে গতকালকে গিয়ে আর কি। তো এদিকে দেখুন চিতল মাছ ভাজি হয়েছে। চিতল মাছ এটা ভাজি না সব তরকারি করতে ভাজি করবেন না তরকারি করবা?
বাজি করতাম, বাজি করছি করছি বাজি করছি বা
গাইস চিতল মাছের ভাজি হয়েছে, তরকারি হবে না। এটা চিকেন ম্যারিনেট করে রাখছেন। সিঙ্গারা থাকে নি?
সিঙ্গারা দিতাম।
সিঙ্গারার মধ্যে চিকেন দেওয়া হবে, মানে চিকেন দিয়ে সিঙ্গারা তৈরি হবে আর কি। সবজি ছাড়া, সবজি ছাড়া আলু আর চিকেন দিয়ে এটা রাত্রে তৈরি করবেন, রাত্রে দেখে দেবো।
হুম, আলু দিয়া, আলু দিয়া
আর জেঠু জেঠিমণি তারা আসেন নাই গাইস আজকে, এখন পর্যন্ত আসবেন, সন্ধ্যার পর আসবেন, একটু লেট হয়ে যাবে। বাড়িতে আমাদের অনেক কাজ আছে, যার কারণে বের হতে পারেন নাই। যাই হোক, তো রান্না বান্না স্টিল now চলতেই আছে।
করে যায়নি
তো গাইস রান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া শুরু। বাবা সব বসে গেছেন দেখুন।
বা খায় না
হ্যাঁ সবাই চোখেই জানাই মনে হয়। গাইস দেখুন চিতল মাছ, ডাল, তারপরে দেখুন পাফের টেবিলের উপরে রাখা কিন্তু সবকিছু মাছ। তো মাছ হচ্ছে স্পেশাল, সংক্রান্তির সময় মাছ রান্না হয় সব সময়ই। খাইয়ান যাবো ইয়ে খাই রুটি একটা খাইলো রুটি। গাইজ মা এক এক করে সার্ভ করছেন, কিচেন থেকে নিয়ে আসছেন।
শ্বশুর বাড়ি জামাই, শ্বশুর বাড়ি জামাই দাদি মোতা খাইবা কেন?
হ্যাঁ জামাই হচ্ছেন পিসা বাবু। যাই হোক, এই দেখুন বাবা মা ভাত নিয়ে আসছেন।
শ্বশুর বাড়ি জামাই বলে কথা, শ্বশুর বাড়ি জামাই করো বাবা।
তোরাও দিব আল্লাহ আমার কিনা হবে সেইটা হবে।
মানে
রুটি দাও, আমি খাইলি তামনি।
খাইলাম তোমার তো
হ্যাঁ হ্যাঁ গাইস আমিও খাওয়া দাওয়া করে নিবো, খিদা লেগে গেছে অনেক, বেজে গেছে সাড়ে চারটা, সাড়ে চারটা বাজে অলরেডি। খাওয়া দাওয়াটা সেরে নিয়ে গেছি। গাইস এদিকে জেঠিমণি চলে এসেছেন, দেখুন মিষ্টি মুখ করাচ্ছেন।
পানিলা যাইছি তখন খাইতাম।
হ্যাঁ সংক্রান্তির সময় গাইস খাওয়া দাওয়া তো চলবেই। জেঠিমণি এসেছেন, চাক করে খাইছ তুমি কোন বলছেন ভাইয়া? গাইস ও দেখুন এখন বসেছে খেতে। আর এদিকে সব চলছে, জেঠু আসছেন।
গল্প গল্প করছেন সবাই একসাথে বসে। যাই হোক, সবাই খান শেষ, তোমরা খাইছো নি? হ্যাঁ
আমি বেশি হইলে ঠান্ডা খাই।
গাইস, সবাই একসাথে এখন খাবেন। আমরা খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। এদিকে অনবরত রুটি শেখা চলছে, অনবরত অনবরত চলবো না আনতে। হ্যাঁ, জ্যেষ্ঠ দেখছি বহুদিন বাদে, জ্যেষ্ঠ উঠে গেছেন নাকি? ও না, রেট দিলাম না, না কই ভালো তো। তোমরা খাইলা সবাই একলগে, তোমরা খাইছো নি? ও একলগে খাইলো, একলগে খাইলো সবাই। সন্ধ্যা হয়ে যার, এই সন্ধ্যা হয়ে যাচ্ছে কিন্তু এখন তো সবার খাওয়া দাওয়া শেষ হয় নাই। তো গাইজ এখন চেঞ্জ করে নিলাম। আর এদিকে কিন্তু ঠান্ডাটা অনেকটাই কমে যাচ্ছে, গরম কিন্তু চলে আসতেছে আবার। তো আজকে অনেক গেস্ট ছিলেন বাসায়, খুব ভালো লেগেছে, গল্প গুজব হয়েছে, সময় ভালোই কেটেছে। আর আজকে দোকানে তেমন একটা যাওয়া হয় নাই। তো এখন এডিটিং এ বসে পড়লাম, ব্লগটি আর বাড়াচ্ছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। অ্যান্ড I hope আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.